পয়লা বৈশাখের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য হলমুখী হচ্ছেন দর্শক, এবং সেটা শাকিব খানের বরবাদের জন্য। আজ পয়লা বৈশাখের উন্মাদনা যেন দ্বিগুণ হয়ে গেছে শাকিব খানের বরবাদের সাথে। আজকের এই দিনে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স প্রত্যেকটা জায়গায় হাউসফুল যাচ্ছে শাকিবের Borbaad. এছাড়াও রেকর্ড পরিমাণে শো আজকের দিনে চালানো হচ্ছে, যা বিগত চোদ্দ দিনে যতগুলো শো চলেছে সবচেয়ে বেশি শো আজকের দিনে চলছে। তার মানে দিনকে দিন বরবাদের দর্শক শুধু বেড়েই যাচ্ছে। শহর থেকে গ্রাম প্রত্যেকটা মানুষের নজরে শুধু শাকিব খানের Borbaad. এই Borbaad চলচ্চিত্রটি দেশের এরকম ক্লান্তি লগ্নে যে পরিমাণ বিজনেস দিচ্ছে এবং সিনেমা ইন্ডাস্ট্রির মানুষদের যেভাবে আশ্বাস দিচ্ছে, এই Borbaad সিনেমা সর্বকালের সেরা সিনেমার তালিকায় চলে যেতে পারে। শাকিব খানের কেরিয়ারে নয়, বাংলা সিনেমার কেরিয়ারে। আমাদের ইন্ডাস্ট্রিতে যত নায়ক রয়েছে সবাইকে বিট করে শাকিব খানের Borbaad এক অনন্য রেকর্ড সৃষ্টি করছে। পহেলা বৈশাখকে কেন্দ্র করে শাকিব খানের বরবাদকে দর্শক যেভাবে লুফে নিচ্ছে, এই যেন এক নতুন ঈদ সাকিবিয়ানদের মধ্যে শুরু হয়ে গিয়েছে।